বিয়া করে বউ ডেকে বাদান আপনার বিদেশ যা বাদান আপনার কাজ করতেছে, বিদেশ যাইয়া হাজার হাজার লক্ষ লক্ষ টাকা বউয়ের নামে ব্যাংক ব্যালেন্স করে বাদান পাঠাচ্ছে। এই মেয়েরা আপনার স্বামী গেছে বিদেশে, স্বামীর টাকা দিয়ে শাড়ি কেনে, পোশাক কেনে, স্বামীর টাকা দিয়ে খায়, শরীরটা সুন্দর বানাইছে, পাতলা কাপড় পরিয়া আপনার যুবকদের সাথে পরকীয়া প্রেম করে, খালি টাচ মোবাইল করে, কথা কয় না, কথা কয় না। আমার ভাইয়ের আমার, এরপরে একটা যুবকের সাথে বাদান ভালোবাসা করছে, স্বামী আজ বারো বছর ধরে বিদেশ হইতে তিরিশ লক্ষ টাকা আপনার বিবির নামে বাদান ব্যাংক ব্যালেন্স করছে। এবার যুবকটা ওই মেয়েটা ওই মেয়েটা একটা যুবকের সাথে প্রেম ভালোবাসা করছে। এবার বলে তুমি আমাকে বিয়ে করো, আমি তোমাকে বিয়ে করবো, আমি হলো অবিবাহিত, তুমি হলো বিবাহিত। বলে তোমার তোমাকে আমি পোষা দেবো। কয় কি দিয়ে পোষাইবে? আমার স্বামী আজ বারো বছর ধরে বিদেশ আছে, তিরিশ লক্ষ টাকা আমার নামে ব্যাংক ব্যালেন্স করছে, সব টাকা তোমারে দিয়ে দেবো যদি আমারে তুমি বিয়ে করো। যুবক বলে বিশ্বাস করি না, আমি তোমার বিয়ে করবো, এই টাকাগুলি আমার নামে তুমি আপনার ব্যাংক ব্যালেন্স করে দাও, আমার নামে দাও। তোর নামে দিয়ে দিয়ে দিলেন, সব টাকা ওই যুবক দিয়ে দিলেন। এরপরে যুবককে নিয়ে বলতেছে, এবার যুবক বলে যুবতী চলো যাই সিরাজগঞ্জ কোর্টে যা বিয়ে করব। এবার কোর্টের কাছে যাইয়া বলতেছে একটু পরে আপনার এখনো আপনার দোকান খোলে, আপনার কোর্ট খোলে নাই, চলো দুইজন গরুর গোস্ত দিয়ে খাবার খায়া নেই, কাজ তো করবোই। কথা বুঝতেছেন না? আমার ভাইয়ের আমার হস্টেলে দেয়া গরুর গোস্ত দিয়ে খাবার খাইয়া ওই মেয়েটাকে বলতেছে তুমি এই জায়গা বসে থাকো, আমি উকিলের কাছে যাই। এরপরে উকিলের কাছে যাওয়ার কথা কয়া ওই যে যুবক চলে গেছে, দশটার সময় বসা রাখছে, রাত নয়টা বাজে যুবক বাজান ফিরিয়ে আসে না, ফাঁকি দিয়ে চলে গেছে। ওই মেয়েটা বাড়িতে মা বাবা ফোন করছে, কয় তুমি কোনে? কয় সাড়ে সর্বনাশ হয়েছে, আমি হোস্টেলে। কি করো? কয় যুবক ফাঁকি দিয়ে নিয়ে চলে গেছে টাকা। এবার বাবা এসে বাড়িতে নিয়ে গেছে, কি হয়েছে? একটা যুবকের সাথে আমি পরকীয়া প্রেম করছি, আর ওই যুবকটা তিরিশ লক্ষ টাকা মাইরে নিয়ে গেছে। বিয়ে করবার কথা কয় আর বিয়ে করে নাই। এরপরে মাথায় পানি দিয়ে কয় বাতাস কর, বাতাস কর, মাথায় পানি ডাল তোরা, যা করিবে তা কইরা গেছে আমার বন্ধু মন তোরা। একজনে ফাঁকি দিলে তো আরেকজন ফাঁকি দিবে। আমার ভাইয়ের আমার ওই যুবকটা কান্দে আর বলে আল্লাহ, আমার স্বাস্থ্য বোনকে আমি নিয়ে আসছি, তার টাকার বিনিময়ে ইজ্জত দিবে, আমি আর কোনোদিন টাকার দাবি করব না। এরপরে পাহাড়ের আড়ালে আপনার একটা আড়ালে যাইয়া আপনার আপনার ওই স্বাস্থ্য বোনকে উলঙ্গ করিয়া তার সাথে আপনার জেনা করিবে। জেনা করার প্রস্তুতি নিছে। এটির মধ্যে টাকা দেখে বোনের চোখ দিয়ে পানি। কেন বোন, কেন তুমি কান্দো? আমি তো মাংনা তোমার ইজ্জত নিচ্ছি না, টাকার বিনিময়ে আমি তোমার ইজ্জত নিচ্ছি। মেয়েটা কান্দে, বাইরে আজকে তুমি আমার ইজ্জত নিবে, কিন্তু যেই যুবকের সাথে আমার বিয়ে হবে ওই যুবকের কাছে আমি কি নিয়ে উপস্থাপন করব? আমার স্বামী যে হবে স্বামীর কাছে আমি কি দিব? এ ভাই, শুধু তাই নয়, তুমি আমার ইজ্জত নিবে, তোমার সিনে কি আল্লাহর ভয় নাই? আল্লাহর আদালতে তোমার নামে মামলা দায়ের করব, আল্লাহর কাছে তোমার বাকি জিন্দিগির জীবনের হিসাব দিতে হবে। আমার ইজ্জত দিবে, এই হিসাব আমার মাওলার কাছে দিতে হবে। সঙ্গে সঙ্গে যুবক আপনার ভিতরে অন্তরে আল্লাহর ভয় জমা হয়ে গেছে। যুবক আর ওই বোনের সাথে জেনা করে নাই, হাত ধরে বোনকে বললো, তুই বাড়িতে চলে যা, আমি আর ওই টাকা আল্লাহর রাস্তে তোকে আল্লাহর রাস্তে মাফ করে দিলাম, জীবনে টাকার দাবি নিয়ে যাব না। যুবকটা কান্দে, আল্লাহ আমার স্বাস্থ্য বোনের ইজ্জত মারি নেই, ইজ্জত নষ্ট করি নেই মাওলা, এইটা যদি তোমার দরবারে পছন্দ হয়ে থাকে, এইটা যদি নেক কাজ হয়ে থাকে আল্লাহ, এই কাজের ওসিলা করে তুমি পাথরটা সরিয়ে দাও। মনোজাত কমপ্লিট, ছায়া দেখে পাথরটা বাদাম সরিয়ে গেছে। চিল্লাইয়া কন মারহাবা। তাহলে নেক আমলের ওসিলা ধরে ধরে বাদান আল্লাহ আপনাকে মাফ করে দিবে, কোন পীর আপনারও গুনাহ মাফ করতে পারবে না। চিল্লাইয়া কন ঠিক কিনে? রাত বারোটা পার দিয়ে গেছে, আমি কষ্ট করব আর কষ্ট দেবো না। আজকে এই যুবকেরা প্রত্যেক বছর এরকম মাহফিল দিবে, আপনারা কি আসান ইনশাল্লাহ সাথে? এই যুবকরা ইচ্ছা করলে পারত আপনার এখানে যাত্রা গান দিতে পারত কিনা? প্রত্যেক বছর যুবকের কোরআনের মাহফিল দেয়, এই যুবকদেরকে সহযোগিতা করার জন্য কি আপনারা রাজি আছেন? যে কারা কারা রাজি হাত তুলে দেখেন তো দেখি। হাত টান টান করেন, দেখেন তো হাত তুললো না কে? যে হাত তুলে নাই কোরআনের শত্রু, ইসলামের শত্রু, হাত টান টান করে হাত নামান। আমি দুইটা মিনিট আপনাদের সময় দেবো। এই মাহফিলে অনেক টাকা দরকার সহযোগিতা করবার জন্য, আপনাদের শরীক হন। মা মারা গেছে, বাবা মারা গেছে, তাদের জন্য দোয়া করা হবে। পাঁচশো টাকা, একশো টাকা, যে যা পারেন নগদ পারেন আপনারা তাড়াতাড়ি এখানে দিয়ে দিবেন। কিছু যুবক ভিতরে ঢুকে পারো তো দেখি, যান ভিতরে যান, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা আপনার আগামী বছরে মাহফিল করবার জন্য যুবকদেরকে সহযোগিতা করা হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। আর মা বোনের আছে না? হ্যাঁ স্যার, মা বোনের আছে, মা বোনদের কাছে কিছু পাঠাবেন। মা বোনেরা দশ টাকা বিশ টাকা যে যা পারেন দেন। আর যুবকরা, তোমাদের একটা কথা বলবো, তোমরা যে কোরআনের মাহফিল দিচ্ছ, আমরা আমি খুশি হচ্ছি। সবাই আপনারা খুশি কিনা? জনগণ খুশি কিনা? তাহলে যুবকেরা এই তাফসীর মাহফিল দিয়ে শুধু ক্ষান্ত হওয়া যাবে না, আপনার তোমাদের নামাজ পড়তে হবে। কি করতে হবে? নামাজ পড়তে হবে। আর আমি অনেক জায়গায় যাই, দেখি অনেক এলাকার যুবকেরা বক্স বাজায়, বুড়ো মানুষ বাজায় না। যুবক ওই বক্স বাজানোর থেকে বিরত থাকো, কারণ এই বক্সটা মানুষের কত ক্ষতি করে। একটা লোকের যদি হার্টের ব্যাধি থাকে, ওই লোকটা যদি বাসে যদি এক মাস, ওই লোকটা আরো এক মাস আগে মরবে। কারণ বক্সের যখন বাড়ি দেয় তুদুম তুদুম, যখন এরকম হাউস হয় না, মাটি কাঁপে ওঠে, কথা কয় না। আর গ্রামে গ্রামে বক্স বাজে বিয়ের দিন, বাজে কিনা? আমাদের দেশে জায়েজ বিয়ে না জায়েজ করে, কথা কয় না রে, আছে না নাই? কারণ এই বিয়ের দিন বক্স বাজা ছেলের বাড়ি করে মেয়ের বাড়ি বাজায়। এই আলোচনা করার সময় আমার নাই। যদি আল্লাহ বাঁচা রাখে, কোনোদিন যদি বাঁচা রাখে ওই দিন করবো ইনশা আল্লাহ। তো আমি বলবো এই গ্রামের মধ্যে যে গ্রামই হোক, আমি যে জায়গায় যাই সেই জায়গায় এই কথাটা আমি বলি, আপনারা বিয়ের দিন বক্সটা বাজায়েন না। এই বক্সটা আইনে লাভটা কি? লাভটা কি? এবার বাপের মেশিন তো হাতেই আছে, মোবাইল। এই মোবাইলের মোবাইলের কে যেন আলোচনা করছে।